ও যে আমার বুবুজান আছে না, ওই বুবুজান ও যে ও যে মুদি হলো আর হলো বন্ধু বন্ধু, সেই বন্ধুর দেশে গেছে নয়া দিল্লি।
হ্যাঁ।
দিল্লি থেকে যে কলকাটি নাড়তিছে, কলকাটি নাড়িয়ে লয়া এই যে আমাদের দেশে এরকম বন্যের পানি দিয়ে ভাসা দিতেছে, দেশের জনগণকে মারিয়ে দিতেছে।
ও কইস কি? হ্যালো, হ্যাঁ দোস্তরা, তোমরা কোনে?
দোস্ত, ও যে আমরা ইট ভাটার নিচে বসে রয়েছি, ও যে ইট ভাটার ওখানে যে একটা ঘর আছে, ওই ঘরের তলে বসে রয়েছি, তুমি আসো তাড়াতাড়ি।
ও তাহলে তোমরা ওখানে থাকো, আমি চলে আইছি। এ বন্ধুরা, তোমরা সবাই এখানে বসে রয়েছে,
এ গল্প করতেছি, তুমি বসো। তুমি এতক্ষণ কোনে গেছিলে? তোমার খুঁজে তোমার খুঁজে খুঁজে তুই আইলাম, পরে তিনজন এসে এনে বসে রয়েছি।
কে তোমার কোন ফোন দিলাম আমি। ও বন্ধু, তো এনে তো বসে রয়েছে, তো তোমার একটা কথা কইবার চাই আমি, খুব গুরুত্বপূর্ণ কথা, মনোযোগ দেখো শুনবে তোমরা, বুঝো নাই?
কও কও কও। আচ্ছা আচ্ছা কও।
এই যে দেখো আমাদের বাংলাদেশে ওই ভারত সরকার, ওই ভারত সরকার সে একশো দশটা গেটের মধ্যে নয়টা ফারাক্কাবাদ গেটই খুলে দিছে। তো এই বর্ষার পানি দিয়ে আমরা যে বাংলাদেশে মনে করবে যে সব এলাকাতে মনে করবে যে ডুবিয়ে গেছে, তো এই কারণে তো অনেক মানুষ মরে গেছে, অনেক ছোট ছোট শিশুরা, অনেক বৃদ্ধ বৃদ্ধ মানুষরা, ওরা তো এই পানির কারণে অনেক মরে গেছে। তো কত এটা কি করা যায়?
কি কয়া যাবি আর কি করা যাবি? ও যে আমার বুবুজান আছে না, ওই বুবুজান ও যে ও যে মুদি হলো আর হলো বন্ধু বন্ধু, সেই বন্ধুর দেশে গেছে নয়া দিল্লি।
হ্যাঁ।
ও যে কয়দিন আগে দেখলু না যে ও যে পদত্যাগ
হ্যাঁ।
বুবুজান হেলিকপ্টারে হলে পরে।
করিয়া পদত্যাগ করে হেলিকপ্টারে বুবুজান চলে গেল হইলো ভারত দিল্লি।
হ্যাঁ।
ও দিল্লি থেকে তো কলকাটি নাড়তিছে, কলকাটি নাড়িয়ে লয়া এই যে আমাদের দেশে এরকম বন্যের পানি দিয়ে ভাসা দিতেছে, দেশের জনগণকে মারিয়ে দিতেছে, বুঝছু?
ও কইস কি রে বন্ধু?
আচ্ছা বন্ধু, এখন তোকে একটা আমি কথা বলেছি।
হ্যাঁ ক।
আচ্ছা, তোকে যদি আমারে এই দেশের সরকার বানা বানানো যায়, তাহলে তুই এই দেশের জন্য তুই কি করলু?
হুম হ্যাঁ। এ বন্ধু শোন, যেভাবে ভারতের সরকার যেরকম ভাবে এই বন্যায় যে বাদ দিয়ে করতেছে, খুলে দিয়ে আমাদের দেশকে ধ্বংস করে দিচ্ছে, আমি এর জন্যই বড় বড় বাঁধ তৈরি করতাম। আর যদি দেশের এত আঠারো কোটি মানুষজন আছে, সবার থেকে চাঁদা তুলতাম, চাঁদা তুলে দুই এক পয়সা করে সবাই চাঁদা দিত, দিয়ে তার সেই বড় বড় বাঁধ তৈরি করতাম, যাতে আমাদের বাংলাদেশের সব মানুষজন, ছোট ছোট বাচ্চারা সবাই যেন শান্তিতে বসবাস করতে পারতো। এটা তোর কি মনে হয়?
তোর বুদ্ধি ঠিকই আছে।
আচ্ছা বন্ধু, তুই তো সরকার দেশের জন্য মেলা কিছু এর। আচ্ছা বন্ধু, তুই কি এরলুন সরকার হলি?
হ্যাঁ।